বর্তমানে ডিভোর্সের শীর্ষে রয়েছে সুন্দরী নারীরা। এক বোন আমাকে রিকোয়েস্ট করছে যে ভাই, আমার জীবনের এই গল্পটা তুলে ধরেন, যাতে করে আরও দশজন সতর্ক হয়। তো উনি আমারে বলতেছে যে ভাই, আসলে ডিভোর্স সুন্দরী নারীদেরই বেশি হয়, কারণ আমি দেখতে অনেক সুন্দর, আমাকে যে কেউ পছন্দ করবে। তো আমি প্রথমত অহংকার করতাম নিজেকে নিয়ে। আমার বিয়ের ছয় মাসের মাথায় ডিভোর্স হয়েছে। আমি আমি আমার হাজব্যান্ডকে সবসময় ইগনোর করতাম কিংবা ঠিকমতো ভালোবাসা দিতাম না, কারণ আমি দেখতে সুন্দর। আমি সবসময় নিজেকে অনেক কিছু মনে করতাম। তারপর আমার পরিবারও মানে বলতো যে সবসময় আমার মেয়ে অনেক সুন্দর, আমি চাইলে অন্য জায়গাতে বিয়ে দিতে পারি বা এখান থেকে নিয়ে অন্য জায়গাতে দিতে পারবো, তুই কোনো টেনশন করিস না, আমারে বুঝাইতো আমার ফ্যামিলি। তারপরে আমি আমার শ্বশুর শাশুড়িকে সম্মান করতাম না, উল্টাপাল্টা কথা বলতাম সবসময়, তাদের সাথে আমি ঝগড়া লেগে যেতাম সবসময়। তো এই কারণে আমার ডিভোর্সটা হয়েছে যে তারা অসহ্য হয়ে শেষমেশ তারা আমার কাবিননামা, কাবিনে যত টাকা পাইতাম তত টাকা দিয়ে আমাকে ডিভোর্স দিয়া দিছে। আমিও রাজি হয়ে গেছি। আমার পরিবারও বলতেছে চলে আয়, আসার পর আমরা তোর নতুন জায়গায় বিয়ে দেব। তারপর বিয়ে কি দিবে, উনি বলতেছে যে ভাই, আমার ডিভোর্স হওয়ার পরে আমি আমার বাপের বাড়িতে মানুষের কথায় ভাই আমার সহ্য হয় না। আমার ভাই বোনে আমারে যেভাবে কথা বলে, আমার মা বাবাও আগে সুন্দর ছিল, সুন্দর সুন্দর কথা বলতো ডিভোর্সের আগে। ডিভোর্স হওয়ার পরে সবাই আমাকে অবহেলা, ইনসাল্ট করে। পরে ওই বোনটা বলতেছে যে ভাই, জীবনের সব থেকে বড় ভুল করেছি আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়া। এখন আমার পরিবারের কথা আমার সহ্য হয় না, আমি না পারি মরে যেতে, না পারি দুনিয়াতে বাঁচতে। উনি বলতেছে যে ভাই, আপনি এমন কিছু কথা বলবেন যেন এই পৃথিবীতে কখনো কোনো নারী বিয়ে হওয়ার পর যেন ডিভোর্স না নেয়, যত কষ্টই হোক আগের হাজব্যান্ডকে ধরে রাখার জন্য আগের স্বামীকে শক্ত করে ধরে রাখতে। কারণ একটা নারীর যখন ডিভোর্স হয়ে যায়, সে যত সুন্দরী হোক না কেন তাকে সবাই ইউজ করতে চায়, কিন্তু বিয়ে করতে চায় না। তারপর ওই বোনটা বলতেছে ভাই, আমার আজকে ডিভোর্স হয়েছে অনেক দিন, কিন্তু সবাই বিয়ের জন্য আসে, সবাই দেখে পছন্দ করে, কিন্তু সবার আবদার, কেউ পাঁচ লাখ টাকা চায়, কেউ ছয় লাখ টাকা চায়, সবাই টাকার জন্য আমাকে বিয়ে করতে চায়, অথচ আমি দেখতে অনেক সুন্দর। এই সুন্দর রূপের কারণে আজ আমার অশান্তি। তো সবার উদ্দেশ্যে একটা কথাই থাকবে আমার, এই পৃথিবীতে মানুষ যখন ডিভোর্স হয়ে যায়, আমি মনে করি ওই বোনটার কথা।